ক্যামেরা চালু করছস?
হ্যাঁ।
আমার দেয়া যায়?
হ্যাঁ।
ওয়ান টু থ্রি ক্যামেরাটা চালু কর আর পিছে background sound this.
One two three.
ভালোবেসে সফল হয়েছে কয়জন? সবই তো খায় গর্জন। স্বপ্ন আমার একটাই, আমি বড় হোকা মারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
আচ্ছা চুতলিং পং।
কি কইলি?
এইটা ব্যাকগ্রাউন্ড মিউজিক।
বন্ধু ক্যামেরাটা ধর। আমার আব্বা মন থেকে চায় না আমি সফল হই, আমার আব্বা চায় খেত কামাই রই বইরা রই, আমি পারবো কিনা জানি না, কিন্তু স্বপ্ন আমার একটাই, আমি আমার আব্বার আফসোসের কারণ হতে চাই।
আমার ছেলেটা কই গেছে গারে? আর বাইস্তা তুমি লাফাইতাছো কি লেগা? আর শাওন তোর কি বাইক কোনো কাম নাই?
কি করি মানে এন ভিডিও করতাছি, আমি একজন হোকা মারা কন্ডম ক্রিয়েটর হতে চাই। যান আপনার কাম আপনি করেন গা। এ ভিডিও ধর।
এই যে ফাইজলামি করতাছ রেডি কইরা কিন্তু কোনো লাভ নাই, টিয়া পয়সা পাইতি না, লাস্টে দা তোর মাড়ি কেটে খাইতে হইব, বুঝিস?
বাবা তুমি হাজারো স্বপ্ন।
বুইরে কয় কি কি আর ইনকাম নাই, লাখ লাখ কোটি কোটি টাকা মানুষ ইনকাম করতাছে। এ আয় মিলন বাবার যাই, মিলন বাবা কু দিলে লাখ লাখ ভিউ। আয় আর টিয়া কেমনে ইনকাম করার লাগে এটা আমি তোর দেখাইতাছি।
ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বেচমু, লইছি নতুন বেশ। সুদানের ভূতের শিষ্যটি গেছে কই, এন থাইকা নতুন নতুন ভিডিও করব, ফেসবুকে আপলোড দিব, কোটি কোটি ডলার ইনকাম হইব, আমার ভাল লাগবো। সুদানের ভূতের শিষ্যটি গেছে কই,
এই ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে, মিলিয়ন বাবা ফু দিলে বিলিয়নে হিট করে। বাবা আমি কি পারবো?
পারবা না মানে তোমার প্রতিভা ফাঁসা দিয়া বাইয়া বাইয়া পরে। তোমার ক্যামেরা কোনটা?
এইটা।
এই ভিডিওটা মিলিয়নে হিট করব, বাবাই কইয়া দিলাম।
বাবা এটা কেমনে সম্ভব? এক বিলিয়ন ভিউ বাংলাদেশ তো কে কুর ভিডিওর ভিতরে এক বিলিয়ন ভিউ নাই, তাইলে আমার ভিডিও কেমনে সম্ভব?
আরে সম্ভব, তুমি আমার আব্বা ডাকছো না, তোমার ভিডিওতে ভিউ হইব, কারণ ফেসবুক আমার বাহের কোম্পানি।
কি কোন বাবা, ফেসবুক আপনার বাইরের কোম্পানি, তাইলে আমার এই ভিডিওটা পঞ্চাশ বিলিয়ন ভিউ করে দেন।
এই মিয়া, তোমার প্রতিভা আছে বালা কথা, বাবার তে তাবিজ না কিনে একটুটি যে ফুটেজ লইলা। এই শিষ্যরা ভিডিও ডিলিট কর। সুদানির পুতের শিষ্যরা কই আকদ গেছে?
বাবা না বালা, বাবা মোবাইলটা দিয়ে দেন। বাবা আমার লগে টিয়া নাই, আমি হোয়াটসঅ্যাপে টিয়া আনতাছি। হ্যালো আব্বা, আমি মিলন বাবারে নয়ছি একটা তসবি কিনতাম, বাবা দশ হাজার টিয়া পাঠান হোয়াটসঅ্যাপে।
এ মোবাইলটা ধরো তো, তোমার খুব ভালো প্রতিভা আছে, তুমি আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র। বাবার কাছে তিন ধরনের তাবিজ আছে, একটা হইলো দশ বছর আগে ফু দিয়া থুয়ে দিছি, সেইটার দাম মাত্র পাঁচশো টাকা। আরেকটা আছে তোমার সামনে ফু দিমু, সেইটার দাম হইছে পাঁচ হাজার টাকা। আরেকটা হইছে প্রত্যেকদিন সকালে ঘুমের তুইটা মো কাত না ধুইয়া তাবিজের রূপে ফু দিমু এক মাস লাগাইয়া, এই তাবিজের দাম এক লাখ টাকা।
বন্ধু এত টিয়া তো নাই, কি আর বি হবাই?
বাবা এত টিয়া তো নাই, অনেক কি আর মু।
হ্যাঁ কথাটা কইলা কি, তুমি কন্ট্রোল টিউমার হইবা, টিয়া খরচ করবার পারবা না। এই ভিডিও ডিলিট করো মিয়া, তুমি দিয়ে কিচ্ছু হইব না, যাও যাও এনতে যাও যাও মিয়া।
আচ্ছা বাবা পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিতেছি। বাবা আপনি তাবিজ কয়টা খরচ হয়?
আরে তাবিজের কয় টাকা খরচ হয়? বেশি টাকা না দো, মাত্র পাঁচ টাকা খরচ হয়। ওই ধরো একটু কালি, ও না থুকু কালি না, ধরো একটু মোম আর পাতা লতা মাটি মুটি যা আছে সব কিছু দিয়ে মনে করো বেশি, সব মিলে মনে করো পাঁচশো টাকা দাম রাহি আর কি।
এ ফুটেজ কয়টা লইছ?
কারে দিলেছি?
কমপক্ষে একশো ফুটেজ লবি, পঞ্চাশ হাজার টাকার তাবিজ কিনতে আসি। কি কোন বাবা নিত না?
আহা গো শিষ্য, তুমি ফাও টিপ্পা তো ভাঙ্গে লাইতাছ, এখন ধর আমার বলতে কিছু নাই, শব্দ তোমাগই, যতবার ফুটেজ লো।
আচ্ছা বাবা আপনারা দেখে যে আমরা কন্ট্রোল বানান শিখছি, বাবা আপনি যদি আজ্ঞা দেন হে গু পরিষ্কার করতে আমরা রাজি আছি। কিন্তু বাবা আপনি যে তসবির লেগে এত এত টিয়া নিতেছেন, টিয়াটি কি না নিলে হয় না?
হ বাবা, আপনার তো টিয়া পয়সার অভাব নাই, আঙ্গুল টিয়াটি না নিলে হয় না।
এই লো বাবার অনুপ্রেরণা, টিকটক কাপানের গর্জন। এখন এইটা পরাই দিলাম, ভাগ্যা টিকটক কাপাবি, বিলিয়ন বাবাই বিলিয়ন বিলিয়ন ভিউ দিব।
এ বাবার লাগে একটা হডু তোল,
বাবা চুতলিন বঙ্গা একটু নেই।
নাও ছবি তোলো, পরেও কাব্য।
এটা প্রোফাইলে দিমু। আয় বাবা আজকে যাই গা।
ঠিক আছে দিয়ে দিলাম, যাও।
এ আয় বচ্চ,
বাবা এটা লয়ে যায় গা।
দিলাম, ঠিক আছে দিলাম, দোয়া করে।
এটা প্রোফাইলে দিমু। এই বাবা কই তুমি? টিকটক বাবা তে মন ভাঙ্গার গর্জন লই আইছি। এই তাবিজ কামে লাগায়া টিকটকের ফরই কামামু, ভিডিও কইরা বিলিয়ন বিলিয়ন টাকা কামামু। এই বাবা ভিডিও কর।
চুদলিং পং।
হুমুন্দি কয় গিরা।
ওরা কেন?